উদীয়মান সূর্যের দেশ অরুণাচল প্রদেশে আজ আমাদের তৃতীয় দিন। তৃতীয় দিনে মর্নিং শুরু হচ্ছে Dirang থেকে। সকালে এক কাপ চায় চুমুক দিয়ে, সাথে আলুর পরোটা আর একটু ওদের আচার দিয়েছিল। আজকে আমাদের ব্রেকফাস্টে এভাবেই সেরেছিলাম আমরা। তো তারপরে ভাবলাম রুমটা দেখিয়ে দিয়ে দিরাংয়ে যে হোম যে মানে হোটেলটা আমরা ছিলাম কেডুক ইন, সেটাতে আমরা কেরাম হোটেলে ছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছিলাম। এখানে একটা সিঙ্গেল বেড আর দুটো ডাবল বেড ছিল, মানে সিঙ্গেল সিঙ্গেল করে তিনটে বেড ছিল, ঠিক আছে। তো আমাদের চারজনের হয়েই গেছিলো। ওয়াশরুমটাও বেশ ভালোই ছিল, একটা মিরর ছিল, আর বাইরে থেকে লুকিংটা ভীষণই ভালো ছিল। কারণ দেখো হোটেলে ভাই একটা জিনিস যেটা চাই আমাদের প্রত্যেকেরই ভালো লাগবে, যে রুম থেকে যেন আমরা অ্যাটলিস্ট এ দেখতে পাই, যেন একটা ভিউ দেখতে পাই। আর তোমাদেরকে এটা বলে রাখা ভালো, হোটেলের রুমগুলোতে কিন্তু গিজার থাকে, জাস্ট because ওখানে কতটা ঠান্ডা বুঝতেই পারছো।
আমরা বেরিয়ে যাচ্ছি তাওয়াংয়ের পথে দিরাংয়ের হোটেলটা ছেড়ে। এই যে বনি,
যদি তোমরা কেউ এই হোটেলটাতে গিয়ে স্টে করতে পারো দেন আমাকে ইনবক্স করো, আমি তোমাদেরকে নাম্বারটা শেয়ার করে দেবো। হোটেলের নাম ছিল কেডুক ইন।
আমাদের ফার্স্ট সাইট সিন বলা চলে এটা। এই যে মনেস্ট্রির নাম এখানে লেখা আছে, দেখতে পাচ্ছি না আমি, কারণ আমার চোখে সানগ্লাস আর বড্ড রোদ এখানে। এটা হচ্ছে মনেস্ট্রির ভিউজ, খুব সুন্দর।
প্রকৃত কথা যদি বলি তাহলে এটা হচ্ছে Dirang মনেস্ট্রি। মনেস্ট্রির নামটা আমি তখন পড়তে পারিনি, কারণ ওখানে বুঝতে পারছিলাম অনেকটা রোদ্দুর ছিল আর এই জায়গাটাতে গরমই হচ্ছিলো। এটা একটুখানি উঠতে হবে, মানে উঠতে হবে কীরকম একটু সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠতে হবে, এমন না যে একটা চড়াইতে উঠতে হবে, এমন ব্যাপারটা ছিল না। একটু সিঁড়ি সিঁড়ি দিয়ে উঠে একটা বুদ্ধা মনেস্ট্রি। আর প্রত্যেকটা জায়গারই কিন্তু মনেস্ট্রি, আর অরুণাচল প্রদেশে যেটা বেশি আছে সেটা হচ্ছে মনেস্ট্রি। তোমরা জানো পাহাড়ে একটুখানি বুদ্ধা মনেস্ট্রি বেশিই থাকে, আর অরুণাচল প্রদেশেও কিন্তু বুদ্ধা মনেস্ট্রি অনেক ছিল। আর বুদ্ধদেবের মূর্তিগুলো এত সুন্দর ছিল, তোমাদেরকে আমি সেটাই দেখাচ্ছিলাম। তারপর রওনা হয়ে পড়েছিলাম তাওয়াংয়ের উদ্দেশ্যে। আজকে আমরা পৌঁছাবো Tawang। সো যাত্রাপথে মোটামুটি অনেকটা কিলোমিটারই যেতে হবে, তো ওই জন্য তাড়াতাড়ি করেই বেরিয়েছিলাম বলতে পারো। তাড়াতাড়ি বলতে আমরা 10টার দিকেই বেরোতাম নর্মালি, খুব তাড়াতাড়ি নয়। দূরে পাহাড়ে না বরফ দেখা যাচ্ছিলো, আর দেখে একটা আলাদা এক্সাইটমেন্ট হচ্ছিলো গাইজ।
আমরা এসে পৌঁছেছি বৈশাখীতে। এখানে দেখো লেখা আছে আমরা কত কত ফিট উপরে আছি, আমি দেখাচ্ছি এক ক্যামেরাতে। এখানে লিটারালি ঠান্ডা আছে, আর যে হাওয়াটা বইছে ওটা ভীষণই ঠান্ডা। সোয়েটার আছে। মামি তোমার ঠান্ডা লাগছে মামি? হ্যাঁ অল্প লাগে তো আসতে বলে এরা, তবে শুনতেই পাই না।
এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে বৈশাখী। বৈশাখীতে তোমরা অবশ্যই আসার পথেও বৈশাখী পড়ে এবং যাওয়ার পথেও বৈশাখী পড়বে। তো এখানে তোমরা দাঁড়িয়ে কিছু ফটোস ক্লিক করতে পারো এবং দেশের যে মানে এত সুন্দর একটা জায়গা দেখেই বুঝতে পারছো কীরকম সুন্দর জায়গা। সো তোমরা এখানটা দাঁড়িয়ে নিজেদেরকে একটা মানে আলাদাই পিসফুল মুভমেন্ট হবে। তোমরা অবশ্যই সেখানে নিজেদের টাইম স্পেন্ড করতে পারো, কেউ চাইলে ব্রেকফাস্ট করতে পারো, ফ্রেশ হতে পারো এখানে। তো অবশ্যই এখানে একটা যে দোকান আছে ওখানে কিন্তু অনলাইন, আমার পাপা ওখানে কফি খেয়েছিল, অনলাইন পেমেন্ট হয়। সো অনলাইন পেমেন্ট থাকলেই খাওয়াটা বেশি বেটার মনে হবে। আর আমরা জানো তো কত উপরে ছিলাম, তোমাদের বলছিলাম না, 11,246 ফিট ওপরে ছিলাম।
কাইন্ড ইনফরমেশন একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি।
এত উপরে আছি তো একটুখানি মাথা টাথা ভারী হতে পারে। তার থেকেও বড় কথা হচ্ছে যে এখানে তোমরা অবশ্যই সোয়েটার ক্যারি করবে, মাথার ইয়ে ক্যারি করবে, যাতে ঠান্ডাটা মানে টুপি টুপি ক্যারি করবে, যাতে আর প্যানিক হওয়ার কিছুই নেই। হালকা মাথা ফাতা ভারী হচ্ছে, ঠিক আছে, এটা নর্মাল। এমনি তো লাদাখ ফাদাখ গেলে তো আমাদের এগুলো হয়, তো এগুলোর সাথে আমরা একটু অভ্যস্ত আছি, কিন্তু তাও তোমাদের যারা ধরো ফার্স্ট টাইম অরুণাচল আসছো বা কিছু, তাই জন্য বলছি, তোমরা কিন্তু অবশ্যই একটা মিনিমাম প্রোটেকশন নিয়ে আসবে, অবশ্যই কর্পূর ক্যারি করবে। এখানে কোনো শ্বাসকষ্ট হচ্ছে না, আমি যেখানে বৈশাখীতে নেমেছি এখানে কোনো শ্বাসকষ্ট হচ্ছে না। একটা জিনিস হচ্ছে মাথা ভারী হয়ে যাচ্ছে, জাস্ট because আমরা অনেকটা উপরে আছি, এতক্ষণ তো নিচে ছিলাম, আর ঠান্ডাও লাগছিল না, তোমরা দেখেছো মানে আমি তো ভালুকপং তারপর দিরাঙে হাফ প্যান্টও পরেছি, সো ঠান্ডা ছিল না, বাট এখানে তো ঠান্ডা আছে, সো ওই জন্য কিন্তু এগুলো, এই প্রোটেকশনগুলো তোমাদের নিতেই হবে। এগুলো আর কর্পূর টপ্পুর এগুলো ক্যারি করো, যাদের খুব মেজর প্রবলেম আছে তারা ইনহেলার ক্যারি করতে পারো, এগুলো তোমাদের জন্য বেটার হবে।
এবার অনেকেই বলতে পারো, দিদি তুমি এতদিনে কী দেখলে, শুধু প্রকৃতিই দেখলে, আর তো সেরকম কিছু দেখতে পাচ্ছি না, বরফও ঘাঁটছো না। কিন্তু দাঁড়াও দাঁড়াও, টুইস্ট তো অবশ্যই আছে। অরুণাচল প্রদেশ মানে কি বলবো আমি তোমাদেরকে, একটাই অরুণাচল প্রদেশের definition, clean city, clear city and প্রকৃতির আলাদাই দৃশ্য। মানে অরুণাচল প্রদেশ মানুষ কেন যাবে যদি আমায় কেউ জিজ্ঞেস করে, আমি বলবো প্রকৃতি দেখতে যাবে। মানে ওর মতো বিউটি আমি বলবো হ্যাঁ অবশ্যই পাহাড়ের বিউটি একই হয়, বাট অরুণাচল প্রদেশ ভীষণই ক্লিন একটা সিটি, ইভেন খুব ক্লিয়ার, আর এত সুন্দর প্রকৃতির দৃশ্য তোমাদের মনটা ভরে যাবে। দেখতে দেখতে চলে এসেছিলাম শিলা পাস। অনেকেও শিলা পাস হয়ে যায়, অনেকেও শিলা ট্যানেল হয়ে যায়। এবার যার যেটা ফার্স্টে যে ড্রাইভারের ওপর সেটা ভ্যারি করে। ড্রাইভার যেমনটা আমাদের বলেছিল যে আমরা আগে শিলা পাস হয়ে যাবো, দেন আমরা শিলা পাসে চলে এসেছি। এখানে স্নোফল হচ্ছিলো, মানে শিলাবৃষ্টি টাইপ। সেখানে আমরা ভিডিও বানাচ্ছিলাম, ভ্লগ করছিলাম, আর এসব করার চক্করে আমি তোমার জন্য যে ক্লিপস নিতে হবে পুরো সুন্দর করে সেটাই একদম ভুলে গেছি গাইজ। কিন্তু আমি সুন্দর করে ভ্লগস করেছি, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আশা করছি তোমাদের ভালো লাগবে।
পাশে আমরা এসেছি আর এখানে এত ঠান্ডা তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট স্নোফলও হচ্ছে, আর আমি হাত ফাত বের করতে পারছি না, আমি যেটুকু দেখাচ্ছি সেটুকু নিয়ে তোমরা সন্তুষ্ট থাকো, এর থেকে বেশি আমার দ্বারা হবে না। মানে প্রচন্ড লেভেলের ঠান্ডা, মানে যে হাওয়াটা চলছে সে হাওয়াটা জাস্ট টলারেট করা যাচ্ছে না, প্রচন্ড লেভেলের ঠান্ডা, মানে অসহ্যকর। স্নোফল হচ্ছে, কি ভালো লাগে, মানে পুরো শিলাবৃষ্টি হচ্ছে, কি মজা।
এখানে এতটাই ঠান্ডা ছিল যে কথা বলার অবস্থায় ছিলাম না, কিন্তু এত সুন্দর শিলাবৃষ্টি হচ্ছিলো, তোমার সাথে আমি সেই মুহূর্তটা শেয়ার করছি, দেখো।
তো যেমনটা বলেছিলাম বেশ ঠান্ডা আছে। ঠান্ডা লাগছে বাবা
দারুণ ঠান্ডা, অবশ্যই আসবেন এখানে, খুব সুন্দর জায়গা।
এখানে? অবশ্যই
বরফ ভর্তি, বরফ পড়ে থাকলে খুব দারুণ লাগতো, কিন্তু এমনি ন্যাচারাল বিউটি ভেরি ভেরি आना जरूरी है, इतना खर्चा करके आना भी जरूरी है।
চারিদিকে পুরো, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর জরুর।
चाय पाय पीजिए इधर, सब रकम मेरे कैंप भी है, कोई प्रॉब्लम नहीं है, जरूर आइएगा इधर, आना चाहिए।
ইধার কোই প্রবলেম।
চলিয়ে বাস। তা পুরো লাল হয়ে গেছে, মানে হাত পুরো সেই মানে ঠান্ডাতে পুরো সেই জমে গেছে আমার। আর এখন সামনে হ্যান্ড গ্লাভসটাও ছিল না, ওই জন্য তো এখানে আমি বলবো তোমরা অবশ্যই হ্যান্ড গ্লাভস পরবে, নাহলে ভালো ভিউ এনজয় করতে পারবে না, ঠান্ডায় পুরো অবস্থা খারাপ হয়ে যাবে।
আর একটু সোয়েটারটা মোটা।
আর একটু সোয়েটারটা মোটা অবশ্যই পরবে। দরকারি একটা ইনফরমেশন দিই, যেটা তোমরা অবশ্যই সেলা পাসে আসলে তোমাদের এটা খুব দরকার, মানে জানা রাখা দরকার যে এখানে ঠিক সেলা পাসের অপোজিটে একটা হোটেল আছে, ঠিক আছে। তো এবার আমাদের ওয়াশরুম যাওয়ার ছিল, তো ওয়াশরুম যাওয়ার জন্য আমরা বলেছিলাম মানে 30 টাকা করে পার পার্সন, ওকে দিয়ে দেবো, নো প্রবলেম। ওখানে গিয়ে যখন চাবিটা চাই, ওনারা দিতে চান না। ইভেন পাপাও গেছিলো, তো ওনার তখনও দেয়নি। খুবই খারাপ বিহেভিয়ার। আমি বলবো এখানে আসতে তো অন্য জায়গা থেকে ওয়াশরুম থেকে ঘুরে আসো, তবু এখানে সিলাপাসের অপোজিটে যে হোটেলটা আছে ওখানে যাবে না, এখানকার বিহেভিয়ার ভীষণ খারাপ।
আর একটা ইনফরমেশন দিয়ে রাখা ভালো, শুনলে তো দোকানদারটা কেমন বিহেভিয়ার করেছিল, তো তারা যাবে একটুখানি বুঝে শুনে দোকানটা যাবে, ঠিক আছে? কারণ এখানকার সব লোকই যে ভালো হবে এমনটা মোটেও না। জানা যায় যে অরুণাচলের লোক মানুষজন খুব ভালো হয়, হ্যাঁ অবশ্যই ভালো হয়, আমি কারোর সম্বন্ধে কোনো কিছু বলতে চাই না, কিন্তু সব মানুষ কি ভালো হয়? কিছু কিছু মানুষ তো প্রবলেমেটিক হবেই। সো তারপর আমরা চলে এসেছিলাম জসবন্তগড়। এবার চলো একটু দেশের কথা বলা যাক। জসবন্তগড় যারা জানো তাদের জন্য আলাদা করে বলার নেই, যারা জানো না তাদের জন্য বলি। জসবন্ত সিং রাওয়াত ছিলেন আমাদের দেশের একজন খুব গুরুত্বপূর্ণ মানুষ, যিনি চায়নাদের কবলে পড়ে যাওয়ার সত্ত্বেও নিজের ফুল এফোর্টস দিয়ে যুদ্ধ চালিয়ে গেছিলেন, ইভেন একা। তাকে কে হেল্প করেছিল জানো? এটা গল্প আছে, শিলাপাস, নুরা, তোমার জাংফল নিয়ে, এগুলো নিয়ে একটা করে মানে হিস্ট্রি আছে। তো সেটাই আজকে তোমাদেরকে বলবো। এটা হচ্ছে জসবন্ত সিং রাওয়াত। ইভেন যেমন আমরা নাথুলা পাসেও দেখেছিলাম যে বাবা মন্দিরে বাবাকে এভাবে প্রতিদিন তার পোশাক বদলানো হয়, পুরো সুন্দর করে এ করা হয়, তেমনই কিন্তু এখানেও সেম বাবাকে খুব মান্যতা করা হয়। এখানের যে জসবন্ত সিং স্যার, তাকে খুব মান্যতা করা হয়। তাকে মান্যতা করে এখানে তার পোশাক বদলানো হয়, তার আলাদা আলাদা বাংকারে রোজ মানে ভালো করে পরিষ্কার টরিষ্কার করা হয়। তো এটাই কিন্তু এখানে আছে।
সিঙ্গারের এই এরিয়াটা তোমরা চাইলে ঘুরে দেখতে পারো, ঠিক আছে। কিন্তু আমি বলবো স্লোলি স্লোলি ওঠার জন্য। এটা অনেকটা উপরে, ইভেন পুরো কুয়াশায় ভরে গেছে। আমি হচ্ছে যদি বৃষ্টি না হতো তাহলে এরম থাকতো না। আমি হেলিপ্যাডটার দিকে যাওয়ার চেষ্টা করছি, দেখছি কি আছে অ্যাকচুয়ালি এখানে ঘুরে দেখার বেস্ট টাইপের। বাট হ্যাঁ, সব কিছুই খুব ভালো ওখানে।
তারপর আমি ভাবলাম স্যারের ক্যাম্পটা ঘুরে তোমাদের দেখাই। ইনি কিন্তু আমাদের দেশের রিয়েল হিরো বলতে পারি আমরা, এরকম অনেক কেউই আছে, তাও ইনি যেটা করেছেন এটা সত্যিই অনেক বেশি। তো ওখানে ওনার সব রকমের এ ছিল, মানে সব রকমের তোমার ব্যাচ থেকে শুরু করে উনি যুদ্ধের সময় যা যা ওনার পাওয়া গেছিলো তা এগুলো রাখা ছিল। এই নিয়ে একটা ছোট্ট গল্প রয়েছে, একটা বইও রয়েছে, বইটার নাম আমি লিখে দিলাম, তোমরা চাইলে দেখতে পারো। তাও তোমাদেরকে আমি বলবো যে জসবন্ত সিং স্যার হচ্ছে এই গাছের তলায় বসে মানে পড়ে মারা গেছিলেন, তো ওই জন্য এই গাছটাকে সংরক্ষণ করে রাখা হয়েছে। শোনা যায় যে শিলা আর নোরা নাকি জসবন্ত সিং রাওয়াতকে খুব সাহায্য করেছিলেন। একটা মুভি দেখেছি আমি, সেটাতে দেখানো হয়েছে যে নুরা খুব সাহায্য করেছিলেন স্যারকে। ইভেন মানে সত্যিই ওনাদের জন্য আজকে আমরা হয়তো শান্তিতে ঘুমাতে পারি, ইনারাই আসল আমাদের দেশের হিরো।
হয়তো সব সিনেমা টিনেমা দেখে না টাকা খরচা করে আমি মনে করি সব সংস্থায় গিয়ে আর্মিদেরকে কামান কিনতে দেওয়ার জন্য খরচা করা অনেক ভালো, বা এইসব জায়গাগুলো ভিজিট করা অনেক বেটার। তো আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা এই জায়গাটা ভিজিট করার পুরো হিস্ট্রিটা একদিন তোমার সাথে নিশ্চয়ই শেয়ার করবো।
এখানে জসবন্ত সিং স্যারের এ ঘুরে খুবই ভালো লেগেছে আমাদের, কিন্তু ঠান্ডাটা মোটামুটি আবার লাগছে। একটু ওপরে উঠলাম, তোমাদের যেটা শেয়ার করলাম, মানে আমি হেলিপ্যাড তো খুঁজে পাইনি, বাট ওই ওল্ড বাংকার যেটা হয় না, তো ওইগুলো শেয়ার করেছি। এই যে
আমাদের বুক তো তখনই গর্বে ভরে ওঠে যখন আমরা দেখি আমাদের দেশের পতাকাটাই উজ্জ্বল হয়ে জ্বলজ্বল করছে। এতটা ভালো লাগে দেখতে, ওদেরকে বলে বোঝাতে পারবো না। তো অবশ্যই বলবো তোমরা কিন্তু Jaswant Garh ওয়ার মেমোরিয়ালে অবশ্যই ভিজিট করো। তারপর আমরা একটা জায়গাতে রেস্ট নিয়ে একটুখানি
লাঞ্চটা অর্ডার করে দিয়েছিলাম। আগের দিন মাছ খেয়ে কেমন ওয়ার্ডস অভিজ্ঞতা হয়েছিল তোমরা তো জানোই, তাই আজকে ডিমের অমলেট দিয়ে ভাত খেয়েছি।
কিন্তু হোটেল ছিল, ঠিক আছে। Tawang যাওয়ার পর তো ওখানে আগে আমরা এখন jung ফল যাবো, বাট আমরা এখন লাঞ্চটা দুপুরে করে নিলাম, জাস্ট because এবার একটু ঘুরে টুরে হোটেল সোজা। হোটেলে আমাদের এটাও বলে রাখা ভালো যে লাঞ্চ আর স্ন্যাক্সের দেবে না বলেই দিয়েছে আগে থেকে, নাকি এখানে ওটাই প্রসিডিওর, ওখানে এটাই পদ্ধতি যে দেয় না। সো ওই জন্য আমাদের এজেন্সির সাথে মানে যেভাবে আমরা আইটিনারি সেট করেছিলাম, যখন বলেছিলাম আমাদের এজেন্সিকে, তখন ওরা বলেছিল যে হবে না। আর অ্যাকচুয়ালি তোমরা সবাই দেখে বুঝতে পারছো এটা আমাদের কাস্টমাইজ ট্যুর। আমরা চারজন আমরা ফ্যামিলি এসেছি, আমরা খুব ভালোবাসি যদি ফ্যামিলি আসতেই।
এইটা সেই এমন জায়গা যেটা না গেলে তোমরা সত্যি মিস করে যেতে। jung waterfall বা অনেকে ওটাকে নুরানাং ওয়াটারফলও বলে, যেখানে তানহাই তানহাই শুটিং হয়েছিল, কয়লা ফিল্ম।
কেউ মিস করো, শুধু আমি এটুকু বলবো যে বিশাল মিস করে যাবে যদি কিছু মিস করো, কারণ এটার আলাদাই বিউটি। যদি অন্য মানে এত তো ঘুরে এটার বিউটিটা একটু আলাদা চলছে।
যদি Dirang থেকে Tawang যাওয়ার পথে হ্যাভেন দেখতে হয় তাহলে বলবো must visit this place. Actually this is wonderful. তোমরা দেখতে পাচ্ছ জলরাশি কিভাবে ওপর থেকে পড়ছে আর কেমন লাগছে। হ্যাঁ, এটার একটা ইনফরমেশন দিয়ে রাখি, এটা কিন্তু একটু নিচে নামতে হয়, তা বলে তোমরা কেউ ভয় পেয়ে যেও না। একটু সিঁড়ি দিয়ে নিচে নামতে হয়, তেমনই একটুখানি ওপরে উঠতে হয়। আমার বোন দেখাচ্ছিল তোমাদেরকে, ওটাই আমি শেয়ার করছি। তারপর আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছিলাম। হোটেলের দিকে যাওয়ার পথে আমাদেরকে প্রথমে একটা ভালো হোটেল দেওয়া হয়নি, তারপর একটা ভালো হোটেলে ট্রান্সফার করা হয়েছিল।
হোটেলে এসে গেছি, বাট তোমাদেরকে হোটেলটা দেখাবো। বাট হ্যাঁ, এখন সেই পরিস্থিতিটা একদমই নেই, জাস্ট because খুব ঠান্ডা লাগছে, অবস্থা তো পুরো খারাপ লাগছে। কেন কি আমরা ফার্স্ট একটা হোটেল গেছিলাম যেটা আমাদের জন্য পুরো ফ্লপ ছিল, খুবই খারাপ ছিল হোটেল, মানে we don't like actually, অনেক কারোর পছন্দ হতে পারে but we don't like. So এখন ওই জন্য আমরা যে হোটেলটা এসেছি এটা মোটামুটি ঠিকই আছে। আমি দেখাবো, ভিউ দেখাবো, কাল দেখাই কি পরশু দেখাই, তো দেখিয়ে দেবো। আর আমাদের একটাই প্রবলেম হয়েছে যে আমাদের বুমলার তো পারমিট হয়ে গেছিলো, ওই হোটেল থেকে পারমিট হয়ে গেছিলো। তো এখন যেহেতু আমরা হোটেলটা চেঞ্জ করেছি, তো বুমলা আমরা যেতে পারবো কি এখন বলতে পারছি না, জাস্ট because একবার ওটা পারমিট হয়ে গেলে একদিন বা দুদিন পর আবার পারমিট হবে। তো আমাদের এখানে 3 দিন স্টে আছে। তো আজকে যদি আমরা ক্যান্সেল ওটা করে ফেলেছি, মানে ক্যান্সেল আপনা আপনি হয়ে যাবে, তো তারপরে তোমার
আবার আমরা পরশুর জন্য অ্যাপ্লাই করতে পারবো, সেটা অ্যাপ্লাইটা আমাদের কালকে করতে হবে। সো কালকে আমরা বুমলাটা যেতে পারবো না, এটা প্রবলেম।
বিকালে স্ন্যাক্সে নিয়ে নিয়েছিলাম চিকেন পকোড়া আর চা। আর সেদিনকে রাতে ডিনার খেয়েছিলাম হচ্ছে মাংস রুটি, সবাই খেয়েছিল বাট আমি খাইনি, কারণ আলুর পরোটা বাসি বেঁচেছিল, সেটা খেয়ে আমার শরীর খারাপ করেছিল। সো আজকের মতো টাটা গাইজ।